দেখলেই বোঝা যাচ্ছে খুব একটা লোভনীয় রেসিপি হয়েছে। তো কি এটা আমি বলছি। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজকে কিন্তু একদমই অন্যরকম রেসিপি। এটা তোমরা কেউ খেয়েছো কি না আগে আমি জানি না। তো আমার ঠাকুমার হাতের আলুর শাক ভর্তা।
হ্যাঁ, আগা ছিড়বা না, পাতা ছিড়বা।
এই আলু শাকটা দেখো অনেকগুলি পাতা হয়েছে আমার একটা বস্তার ভিতর। কিন্তু এই আমি মিষ্টি আলু লাগিয়েছি, মৌ আলু বা মিষ্টি আলু যে যেটা বলে।
হ্যাঁ, পাতা ছিড়ো। হ্যাঁ,
এই যে আমার বিগ বস শাকগুলো তুলছে, কচি পাতাগুলো তোলো, কচি পাতাগুলো।
শাক
আসলে এই কচি পাতাই বাটাটা খেতে বেশি ভালো লাগে। এটা ভর্তা, এই আলু শাকটা ভর্তা খেতে এত মজা, মানে অন্য কিছু রেখে এই খালি দিয়েই আমার বাবা এসছে, বাবা তো শুধু এই আলু শাক ভর্তা দিয়ে ভাত খেয়েছে, উনি অন্য মাছ রান্না করেছি সেটা উনি খায়নি, বলছে আমি তো এইসবই ভালো খাই, কারণ মায়ের হাতে খাতো এই জিনিসগুলো, আমার ঠাকুমা রান্না করতো।
কচি পাতা দেখে দেখে তোলো। আলু শাক খেতে খুব মজা।
আমার ঠাকুমা আবার এইগুলি খুব ভালো করতো, কিন্তু উনি পেঁয়াজ রসুন দিত না, আমি এর ভিতর পেঁয়াজ রসুন দিয়েছি একটু। এখন কিন্তু অনেক রোদ্দুর উঠে গেছে। আজকে রোদ্দুরের তাপটাও কিন্তু অনেক বেশি ছিল, দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক রোদ্দুর উঠেছে। তো এই যে আমার কাঠটগর ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে, পাশে একটা আম গাছ আছে। তো শাকগুলি তুলে নিয়েছি, তুলে এনে এই যে দেখিয়ে দিচ্ছি। এই কয়টা শাকই আমি আজ করব, ধুয়ে ভালো করে কুচিয়ে নেব, কুচিয়ে তারপর এটাকে ভাজবো একটু তেল দিয়ে। তো তার জন্য প্রথমে আমি এই যে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে একদম ছোট চিংড়ি, ঘুষো চিংড়ি যেটা বলে সেটা ভেজে রেখেছি। একটু আদা এই যে ভেজে নিয়েছি, তারপর রসুন কুচি, এই যে রসুনটা ভেজেছি, নারকেলটাও ভেজে নিয়েছি, এই যে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। তো সবাই আমরা ভাজতে জানি, ভাজাটা আমি আর দেখাইনি, অকারণে ভিডিওটা বড় হবে। আর এই যে শুধু মরিচ দিয়েই কিন্তু আমি শাকটা তেলের উপর দিয়ে একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে তারপরে যে শাকটা আমি ভেজে নিয়েছি। নিয়ে প্রথমে আমি মরিচটা সুন্দর করে বেটে নেব। পাটার উপরে বেটে এই ভর্তা খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। যতই আমরা ব্লেন্ডার জারে মিক্সচারে করে যতই করি না কেন, এই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমি করে দেখেছি সব রকম, এই পাটায় বেটে খাওয়াটাই বেশি স্বাদ আসে, ঘ্রাণ আসে।
তো পাতাটা বাটার পর এই পর্যায়ে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি সব উপকরণগুলি। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচিটুকু, এবার নারকেলের ভাজা দিয়ে দিলাম, রসুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে এবার আমি সুন্দর করে বেটে নেব। তো বাটতে বাটতেই আমি বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এটা আমি বেটে নিচ্ছি আস্তে আস্তে করেই। তো বাটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার সঙ্গেই এটা কিন্তু ওয়াও একটা সুন্দর ঘ্রাণ এসে গেছে। তো আমি বললাম আমার ঠাকুমা পেঁয়াজ রসুন দিত না, দিত শুধু নারকেল। একদম আমি যে উপকরণগুলো দিচ্ছি সেইগুলো দিত, শুধু পেঁয়াজ রসুন বাদে আমার ঠাকুমা দিত নারকেল, নারকেল কোড়া, নারকেল একদম কাঁচা নারকেল দিয়ে এটা বাটতো, খেতে অসম্ভব মজার লাগতো কিন্তু। তো আমি এই যেটা বেটেছি, তারপরে যে আমি ওর উপরে একটু কাঁচা নারকেল ছড়িয়ে দিলাম। এই কাঁচা নারকেলটা দেওয়াতে কিন্তু টেস্ট অনেক গুণই বেড়ে গেল। তোমরা একবার হলে এভাবে ট্রাই করো, করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে এটা। তবে আমার মনে হয় এটা খেলে আর কোনো কিছুই ভালো লাগবে না খেতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।